তোমার ভুল ধরাতে গেলে তুমি বলো এত বড় হুজুর বোঝে না, আমার পীর সাহেব কেবলা বোঝে না, এইগুলো তুমি বলো, তাহলে ঐক্য হবে কিভাবে? অন্তত এই মসজিদের ভাইয়েরা আমরা একটু বলি যে আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমরা যদি কোনো ভুল সংশোধনের জন্য ভুল পাই আমরা সংশোধন করবো ইনশাআল্লাহ। যখন আমাদের ভুল হোক আমরা বলবো যে আল্লাহ সামিনা ওয়া তাআনা, যেহেতু আল্লাহর কথা নবীর কথা আমার বিরুদ্ধে গেল গেল আমি মেনে নিলাম ইনশাআল্লাহ। মানুষ কত বড় খারাপ দেখেন, আমি গজলের পক্ষে না, ঢালাওভাবে বলতেছি। গজল মানেই হলো কবির কবিতার মতো, মিলানোর স্বার্থে দুই একটা অদ্ভুত কথাও লাগে, লাগে কিনা? উল্টাপাল্টা বানায় কিসের সাথে কি লাগায় দিচ্ছে। একটা কবি একটা গজল বলছে, বলছে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এসব কথা ছাড়ো, এরকম আছে কিনা? আমি শুনছি আর কি, আমাকে অনেকেই পাঠাইছে। এই কথা বলে লোকটা এমন বিপদে পড়ছে, এই দেওবন্দি পারলে তা কাফের বানা দিচ্ছে, এমন বিপদে পড়ছে। আমাদের দেশে দুই ধরনের নীতি, এই তথাকথিত সুন্নি করে মরা পূজা আর দেওবন্দিরা করে তাজা পূজা। অস্বীকার করবেন আপনারা? আল্লাহর কসম, চরমোনাইর পীর সাইডে বসে আছে, আল্লাহর কসম করে বলতেছি, একটা দায়িত্বশীল কওমি মাদ্রাসার বড় মুফতি বলতেছে, আমাদের হোসাইন আহমদ বলার পরে, গঙ্গুহি বলার পরে, থানবি বলার পরে, পীরের আর বিভিন্ন পীরের নামটাম নিয়ে বলতেছে, আমাদের এরা কথা বলার পরে আমাদের আর কোরআন হাদিসের দরকার নেই, এটাই আমাদের দলিল। তা কি বলবেন বলেন? বলছে না ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট তারা বলতেছে জান্নাতে যেতে লাগে তিনটা চাকা, ভ্যানের চাকার মতো, রিক্সার চাকার মতো, বিমানের চাকার মতো। কি কি কয় যে পীরের খানকা লাগবে, দেওবন্দি হওয়া লাগবে, আর গাঁটটি নিয়ে তবলিগে যাওয়া লাগবে। দেখেন আপনি নিয়ে আসেন আমার সামনে, দেওবন্দির প্রথম সিরিয়ালের 7 জনের একজন তিনি, তার নামের আগে লেখে খতিবে বাঙ্গাল। এই জাতির কত বড় নির্লজ্জ ইতিহাস, এরা যদি সংশোধন না হয় আপনি সঠিক দিন ধর্ম পাবেন কিভাবে আমাকে বলেন? কত বড় বিপদে পড়েছে আমরা বলেন। অমুসলিমের কাছে যেমন আমি মুসলিম মেলে না, ওই বেদাতি কবর পূজারীর কাছে ঠিক আবার তেমন আমি আসমান আর জমিন মেলে না, মেলে না, মেলে না। তার ধর্ম হলো বাবা কেন্দ্রিক, পীর কেন্দ্রিক, আর আমার ধর্ম হলো কোরআন এবং হাদিস কেন্দ্রিক ইনশাআল্লাহ। সব সময় মানুষের বিরোধিতা করি, এ কথা মিথ্যা। শুনলাম আপনি আমার অনেক বক্তব্য নাকি শুনেছেন, আমি কিন্তু ঢালাওভাবে সব বেদাতির বিরুদ্ধে নাম ধরে বলি নাই, আমি কিন্তু প্রশংসাও করছি। আমি বলেছি রেজাউল করিম আবরার সাহেবের যে কিতাবি জ্ঞান আছে, তার চরমোনাইর মরা বাপ তাজা বাপ সব এক জায়গা করলে একখানে হবে না। আমি তাকে এই কথা স্বীকার করতে বাধ্য। সে যেভাবে আরবি পড়তে পারে আর যতগুলো কিতাবের নাম মুখস্থ এবং যেভাবে বেচারা রেফারেন্স দিতে পারে, তার মুখস্থ বিদ্যা জ্ঞান ভালো। এই জ্ঞান ও যে পীরের দালালি করে সে পীরেরও নাই। আল্লাহর কসম আমার এটা ধারণা নাই।
কিন্তু দেখেন, এত সুন্দর জ্ঞান থাকার পরেও শুধু লোকটা তার পীর কেন্দ্রিকের থাকার কারণে যে কোনো কথা বলতে গেলেই সামনে খালি চরমনাই খুঁজে পায়, যাই করুক সে খালি পীরকেই খুঁজে পায়। আস্তাগফিরুল্লাহ, এই অল্প বয়সে এত সুন্দর ঝাঁঝালো জ্ঞান বুদ্ধি, এত সুন্দর জ্ঞান খুব কম আলেমের আছে। ধর্মের কথা বলি নাই আমি, কিন্তু সঠিকের কথা পরে, কিন্তু তার মুখস্থ বিদ্যা কিতাবি জ্ঞান খুব ভালো, এত সুন্দর আরবি পড়তে পারে। কিন্তু সেই লোকটার কপাল কত খারাপ, চরমোনাইর তাবিজ ঠেকানোর জন্য লোকটা বাহাস পর্যন্ত করছে আহলে হাদিসের সাথে, করেননি? কি করলেন বলেন? আলাউদ্দিন জিহাদিকে আপনি কি মনে করেন তা আমি জানি না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি, সিন করে কিছু বলে টলে না। আমি আলাউদ্দিন জিহাদিকে মনে করি যে আটরশির বাপের ভাগ্য ছিল যে এই লোকটাকে তাদের কবজায় কিছুদিন পাইছিল। এত সুন্দর জ্ঞান আর এত লেখাপড়া জানা লোক আটরশির জাত বংশ ছিল না। এই লোকটাকে দিয়ে তারা ভাই দেখাইছে। শেষ পর্যন্ত সে যখন বলল যে না, এরা গালাগালি করে সাহাবীদেরকে, এরা শিরক করে, কবরে সেজদা পর্যন্ত দেয়, আমি মানা করলে আমার পরে আরো রাগ করে। দেখছেন ভিডিওটা, লাইভে এসে তাদেরকে ছেড়ে দিল। এখন আবার আর এক সমুদ্রে পড়ে গেছে, লাইনে ওঠে নাই, কিন্তু ওখান থেকে বের হয়েছে। আমার দুঃখ ছিল সেই সময় যখন ওখানে ছিল তখন তার ব্রেনটা দেখেন, আমার কথার শিক্ষাটা দেখেন, যদি মাথাটা বিক্রি করে দেয় কেউ কোনো পীরের কাছে, তার দ্বারা কত খারাপ কাজ হয়। তিনি বলেছে কুরবানি যদি দিতে চান তাহলে ইব্রাহিম নবীর গোপন সুন্নাত পীর কেবলার বাড়িতে দেয় কুরবানি দেন। এখনো বক্তব্য আছে ইউটিউবে, আছে নাকি? এখন আর বলবে না সে কথাটা। মানুষ যখন যতদিন সিদ্ধান্ত না নেবে, আল্লাহ আমি মানুষ, ও আল্লাহ কত বড় বড় আসামি ক্ষমা পেয়ে গেছে, আল্লাহ কত বড় বড় হত্যাকারী জেনাকারী, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিয়েছো, আল্লাহ আমার মতো মানুষ, আমি নবীর অসংখ্য হাদিসের কয়টা হাদিস আমি পড়ছি, আমি কি এমন জানি আল্লাহ, আমি মানুষ, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি মৃত্যু পর্যন্ত কোরআন হাদিস জানার চেষ্টা করব। এ কথা যদি স্বীকার করে সেই দিন হবে সমাজের উন্নতি ইনশাআল্লাহ। কিন্তু এখন কি তাই হয়েছে? পাল্লা পাল্লি দিয়ে কে কত বেশি বেশি শিরক বেদাত করতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ তুমি আমাদের সংশোধন হওয়ার তৌফিক দাও। আমরা জুমার খুতবার প্রথম পর্ব শেষ করছি, জুমার খুতবার দ্বিতীয় পর্বে আমরা এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।
সংশোধন কারা করবে? আমাদেরকে বলছে আপনারা কি খালি বিরোধিতাই করেন, কমেন্টে যাওয়া যায় না। দেখবেন যাদের দ্বারা আল্লাহ সবচেয়ে বেশি দিনের খেদমত নেয় তাদের বক্তব্যের নিচে কমেন্ট করা যায় না। প্রথমেই শুরু করে তুই কাফের, তুই ইহুদির দালাল, তুই আমেরিকার দালাল, তুই খ্রিস্টান, বলে কিনা বলেন? 2019 সালের শেষের দিকে সম্ভবত, তখন কোভিড কেবল করোনা আসে, তো তখন বা 20 সালের দিকে, তখন আমি ছোট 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 ক্লিপ দিতাম ফেসবুকে, জানেন আপনারা, ছোট ছোট বিষয় ভিত্তিক সিরিয়ালে আমি দিতাম। তা আমি একদিন বলতেছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও একটু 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 এলোমেলো বসেন, আমাদের এই বসা ভাইরা যখন আমরা দাঁড়াবো জায়গা বেড়ে যাবে, ঠিক আছে? কেউ যাতে ডিঙিয়ে আসতে না হয়, কেউ কারোর দিকে তাকাবেন না, সময় কম। তো খেয়াল করবেন, আমি বলেছি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি বলেছিলাম এই সূরা ইখলাসটা সুন্দর করে এভাবে পড়ে আমি ছেড়ে দিছি, 4 মিনিট সময় লাগছে, টেনে টেনে পড়ছি আর অনুবাদটা বলে দিছি। তো বলার পরে স্বভাবতই কমেন্ট টমেন্ট খুব একটা দেখি না, হাজার হাজার কমেন্ট, শত কমেন্ট, পরে দেখি হয়তো দু একটা। তখন আমার মনে হলো যে আমি কমেন্টটা পড়ি, দেখি কি কমেন্ট করে, সুন্দর করে পড়ছি সূরা ইখলাস। এখন দেখি ভিডিও হলো 4 মিনিটের, আর ভিডিও যখন হয়েছে 2 মিনিটস এগো, 2 মিনিট আগে দিছি, আমি পোস্ট করছি। এই 2 মিনিটে 6টা লোক গালি দিয়েছে, 5 জনই আমাকে লেখছে তুই খ্রিস্টান, তুই ইহুদির দালাল। তাহলে কি বুঝলেন? উত্তর দেন। আমি বলছি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এর খ্রিস্টান পেল কোন জায়গা? তার মানে বেদাতের ধর্মই হলো আপনাকে গালিগালাজ করা। আর কোনো কিছু লাগবে প্রমাণ? তার ইবাদত যে আপনাকে গালি দিতে হবে, এটা তার ধর্ম। আপনাকে কাফের বলতে হবে, এটা তার ইবাদত। কারণ আপনাকে যদি সমাজে হ্যায় প্রতিপন্ন করতে না পারে, তাহলে সে কাঁঠাল ভেঙে নিরীহ মানুষের উপরে খেতে পারে না। এটা তার ইবাদত, এটা তার ধর্ম। বিধর্মীর যেমন ধর্ম মুসলিমের বিরোধিতা করা, আর এই মুনাফিক মুসলিমের ধর্ম মূলধারার মুসলিমদেরকে গালিগালাজ করা। আব্দুল কাদের জিলানীর নাম শুনতেন নাকি? তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা বেদাতি চেনব কিভাবে? তো বলছিল বেদাতি চেনার কয়েকটা আলামত আছে। তার 1 নম্বর আলামত হলো যেই যুগে যারা কোরআন আর হাদিস মেনে চলে তাদেরকে যারা গালিগালাজ করে তারাই হলো বেদাতি। এখনো গুনিয়াতুত তালেবের বইতে লেখা, যারা আহলুল হাদিসদেরকে নামে বেনামে ব্যঙ্গ করে তারাই হলো বেদাতি। এ কয়েকটা পৃষ্ঠার এখন ছাপায় না, 6 পৃষ্ঠা এখন ছাপায় না, ফেলায় দিয়েছে। 6টা পৃষ্ঠা তারা কেটে ফেলছে, 6 পৃষ্ঠা ছাপায় না। একটু একটু এলোমেলো বসে। তো মোরাল অফ the story, মূল কথা হলো আজকে আমরা সংশোধনের নিয়তে আমরা একটু সবাই স্বীকার করি যে আজকে থেকে আমরা ধর্মের ব্যাপারে ধারণা করে কোনো আমল করবো না ইনশাল্লাহ। কোন হুজুর কি বললো, কে কি বললো আমরা জানবো না। আমরা কোরআন হাদিস দিয়ে হুজুর বিচার করব, হুজুর দিয়ে কোরআন হাদিস না ইনশাল্লাহ। কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয় মুসলিম হিসেবে, যদিও তার বাপ খ্রিস্টান, যদিও তার বাপ হিন্দু। এখন আমি যে কথা বলবো একটু খেয়াল করে শুনবেন, এইটা বাড়িতে নিয়ে চলে গেলে আপনার আর ভুল সংশোধন করতে লজ্জা লাগবে না। প্রত্যেক সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় কি হিসেবে? মুসলিম আত্মসমর্পণকারী হিসেবে। পরবর্তীতে তার বাপ দাদার কর্মকাণ্ড দেখে ছেলেটা হিন্দু হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, কবর পূজারী হয়ে যায়, শিয়া হয়ে যায়, বিভিন্ন রকম হয়।
আমরা আগে মনে করতাম যে কেউ যদি অমুসলিম থেকে মুসলিম হয় তাহলে সে কনভার্ট হইল না, কি বলেন? কিন্তু ডক্টর জাকির নায়েকের মাধ্যমে আমরা জানছি কনভার্ট হয়নি, রিভার্ট হয়েছে। কি হয়েছে? কনভার্ট মানে পরিবর্তন হওয়া। কেউ যদি মুসলিম থেকে হিন্দু হয় এটা আপনি কনভার্ট বলবেন, অসুবিধা নেই, এটা পরিবর্তন হয়েছে। কিন্তু হিন্দু থেকে যদি কেউ মুসলিম হয় এটা পরিবর্তন হলো না, এটা জায়গার জিনিস জায়গায় আসলো, বলেন না, আবার আগের জায়গায় ফেরত আসলো। মানে ঘরের ছেলে কিছুদিন গাঁজা খাইছে, ছেলে ভালো, কিন্তু একটা পর্যায়ে গাঁজা খাওয়া শুরু করছে, একটা পর্যায়ে নেশা করছে, পরে সে বুঝতে পেরে আবার নেশা ছেড়ে আবার ভালো পথে ফিরে আসলো। একে কি আপনি পরিবর্তন বলবেন? বলবেন যে জায়গার জিনিস জায়গায় ফিরে আসছে, রিভার্ট হয়েছে। তা আপনি এই হুজুর কেন বোঝে না যে আমি ঠিক আছে 30 বছর ইমামতি করলাম, হয়তো আমি যদি রাতারাতি সত্য স্বীকার করে দেই যে বাবারে আর তাবিজ গলায় নিও না, হয়তো কিছু মুসল্লি রাগ করবে, তুমি আমারে কত তাবিজ লিখে দিছাও, এই এর বেশি না। কত মানুষ বলবে যে আপনি আজকে মিলাদের বিরোধিতা করতেছেন, এত বছর আপনি মিলাদ করলেন, এই 30টা বছর এখন বলেন কেন? অথচ হুজুর বোঝে না, সূক্ষ্ম একটা জবাবে সব শেষ হয়ে যাবে। আল্লাহ 99টা মার্ডার কেসের আসামিকে ক্ষমা করতে পারে, সেই আল্লাহ মিলাদ করে বেদাত করার গুনাহ ক্ষমা করতে পারে না? পারে কিনা? আর উনি যদি বলে যে আমার কাছে ওহী আসে না, আমি মানুষ, আমি আমার ভুল সংশোধন করে নিচ্ছি জুমার খুতবায়, হ্যাঁ আমার মসজিদের মুসল্লিরা, জীবনে কোনোদিন আর মাতৃভাষায় ছাড়া খুতবা দেব না, নবীর ছিল 2টা খুতবা, আমি আর মানুষের বানানো 3 নম্বর খুতবা দেব না, তোমরা সংশোধন হয়ে যাও, জাতি সংশোধন হতো। আমি আর জীবনে তাবিজ লিখবো না, সংশোধন হয়ে যেত, কিন্তু সত্যটা স্বীকার করতে সে ভয় পায়, মনে করে আমার এই গড়া সমাজ নষ্ট হয়ে যাবে, লোকজন আমাকে ছেড়ে দিলে আমি কি করে খাবো, নাউজুবিল্লাহ। আজকে আপনাকে একটা কথা শিক্ষা দেই, এরকম আবেগী কথা বা একটু কষ্ট নিজের ব্যাপারে বলাও কঠিন। আজকে থেকে মাত্র 3-4 বছর আগেও, 4 বছর আগেও রফিক বিন সাইদ নামে কোনো মানুষ এই দুনিয়াতে ডেলিভারি হয়েছে আপনি জানতেন না। আমার বাপ মা গ্রামের হাতে গোনা কয়েকজন প্রতিবেশী ছাড়া এই পৃথিবীতে আমার মতো আমি নামে একটা লোক আছে এই দুনিয়াতে, আপনারা জানতেন না। আমি যদি আজও যদি এই হানাফি তরিকা পন্থী বা বেদাতপন্থী, হানাফি শব্দ খারাপ না, হানাফি ধর্ম, হানাফি হয়ে থাকা, হানাফি মাযহাব খারাপ, এ কথা আমরা আমাদের কোনো বক্তব্যে মুখ ফসকে বলেছি, প্রমাণ করতে পারলে আমরা তওবা করব। কিন্তু তথাকথিত যেটা, এই তরিকায় যদি আমি এখনো থাকতাম, এখন আমার এই এলাকা ভিত্তিকের বাইরে আমাকে কেউ চিনত না। এটা একটা সূত্র। কারণ আমার মতো তখন মুফতি ডেলিভারি হচ্ছে দেশে হাজার হাজার প্রতি বছরে, কে কার খোঁজ রাখে?
বোঝেন নাই? এক একটা গ্রামে 1200 হাফেজ, 1000 হাফেজ, আবার 200 মুফতি হয়ে গেছে। মুফতি ডেলিভারি হচ্ছে আর বলতেছে জাকির নায়েক কাফের। কে কার ফোকাস নাই, কে কার দিকে তাকায়, কেউ কাউকে বিশেষ করে দেখার সুযোগ নাই। কিন্তু স্রোতের উল্টা দিকে আমি যখন কোরআন হাদিস মেনে নিয়েছি, এই পাবনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রফিকুল ইসলাম বিন সাইদ এখন সারা পৃথিবীর দিন পিপাসী যারা কোরআন হাদিস মানে মানার চেষ্টা করে, আমার ধারণা আমার কোনো না কোনো বক্তব্য তার সামনে একবার গেছে, নাম মনে না থাকলেও। সত্যি যদি সে সহি কোরআন হাদিস মতো চলতে চায়, আমার কোনো না কোনো ক্লিপের অংশ ভিডিও তার সামনে একদিন না একদিন গেছে, এটা আমার বিশ্বাস। পৃথিবীর যে কোনো বাংলা ভাষাভাষী, বাংলাদেশে এমন কোনো বাজার নাই যেই বাজারে হয়তো আমরা একটু 10 মিনিট বসলাম, কেউ না কেউ আমাদেরকে বলবে না যে লোকটাকে কোথায় জানি দেখছি, মনে হয় চেনা চেনা লাগে, কথাটা আমাদের শুনতে হয় না। তখন আমরা চোখ দিয়ে পানি আসে আর ভাবি, হায় রে কপাল পোড়া বেদাতি রে, তোর সাথেই আমি পড়ছি রে, একসাথে পড়ছি, তোর সাথে একই উস্তাদের কাছে আমি লেখাপড়া করলাম রে, একই সাথে আমরা বেদাতি কর্মকাণ্ড করতাম, একই সঙ্গে আমরা খয়রাত খাইছি, একই সঙ্গে আমরা কুলখানি করছি, একই সঙ্গে মরা বাড়িতে যায় কোরআন পড়ছি, একই সঙ্গে দোকান উদ্বোধন করে আইছি কোরআন পড়ে, একই সঙ্গে আমরা মিলাদ পড়ছি। আজকে শুধুমাত্র সহিহ হাদিস মানার কারণে, শুধুমাত্র দিন মানার কারণে আজকে আল্লাহ আমাকে এই সম্মানের জায়গায় দিল। আর এখনো তোরা গ্যাপে গ্যাপে ফোন দি বলিস একটা ইমামতি হয় না, 6000 টাকার বেশি দেয় না, ঢাকাতে একটু বেশি ইমামতি বাড়িতে বলিস তো। লজ্জা হওয়ার কথা। আল্লাহ একটা কথা যদি মিথ্যা বলে এই ভোলাবাসীর কাছে বিচারের মাঠে তুমি আমাকে আসামি করে দাঁড় করাও, এর থেকে আর কঠিন কথা বলা যায় না। গত কয়েকদিন আগেও আমার এক বন্ধু বলতেছে যে আচ্ছা আমি তোমার কাছে ইমামতি চাই, তুমি মন খারাপ করো কেন? তুমি কত মানুষের কত জায়গায় কাজ দেও, তোমার মতো লোক যদি একটা মসজিদে ফোন করে বলে দেয় আমার কি আর চাকরি হয় না? তখন আমি আর লজ্জা না করি বলেই ফেললাম যে দোস্ত, তোমার প্রতি একটা মানবিক দুর্বলতা আমার অবশ্যই আছে, একসঙ্গে হাফেজ হয়েছি, তবে আমি ইচ্ছা করে তোমার চাকরি দেব না। খুব কষ্ট পেল। কেন? আমি বললাম যে আমার দোকানে সিগারেট নাই, আর একজনের দোকানে আছে, আমি তা বলবো কেন? বলেন নাই। আমার দোকানে সিগারেট নাই, কিন্তু একটা লোক বলতেছে ভাই সিগারেট আছে, আমি বললাম আমার কাছে তো নাই, ওখানে যান, ওখানে যান, ওই দোকানে যান, ওই দোকানে যান। এটা যদি বলি আমি, তাহলে বিক্রি না করেও আমি সমান অপরাধী। আমাকে বলতে হবে আমার কাছে নাই, আপনি খাবেন না, মরবেন না, কই যাবেন আমি জানি না ভাই, আমার দোকানে আমি এই হারাম দ্রব্য রাখি না, আপনি কোথায় যাবেন আমি জানি না। তা আমি বেদাত করি না, শিরক করি না, আমি তাওহীদের কারণে আমি ইমামতি ছাড়িয়ে দিলাম, আর সেই জায়গা আমি তোমাকে দিয়ে দেবো, তুমি ওখানে যা কুলখানি করে খাবে, ওখানে যা তাবিজের ব্যবসা করবে, ওখানে যা মিলাদ করবে, ওখানে যা 200 টাকার জন্য ধর্ম বিক্রি করবে, আর আমি বেচারা বসে বসে গুনাহে জারিয়া নেবো আমি। তুমি তওবা করো যে আমি মৃত্যু পর্যন্ত আমি আহলে হাদিস বা হানাফি বুঝি না, আমি মরা পর্যন্ত কোরআন হাদিসের বাইরে চলবো না ইনশাআল্লাহ। যখন যে ভুল সামনে পড়বে সংশোধন হয়ে নেব। তুমি এই নিয়ত করো, এখন এই মুহূর্তে আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো 30,000 টাকা বেতন দেবে ইমামতি করবে ইনশাআল্লাহ। আর 4 মাস আর ফোনই দেয় না।
তাই না? এই মাদ্রাসায় ও মাদ্রাসায় কেউ 4000, এই 4000 করো করো না করো 3000 টাকা আরো লোক করতেছে। এই তো হুজুরের অবস্থা। একটা মসজিদ ছেড়েছি, মারার জন্য এসেছিল, আমাকে রাত্রিবেলা মারার জন্য এসেছিল। হুজুর কত বড় খারাপ, নামাজের পরে আল্লাহর কাছে একটু মোনাজাতে কাঁদে না, কত বড় খারাপ হুজুর। আমাকে মারার জন্য লোক আসছিল 19 জন। একটা মসজিদ থেকে অপমান হয়ে বেজ্জিত হয়ে মায়ের খেয়ে আমি পাবনা থেকে আসছি আজকে। থাক বলে বোঝেন আপনি, রমজান মাসের তৃতীয় খুতবা পর্যন্ত সিরিয়াল করা, এরপরে আর বাকি সিরিয়াল করতে চাচ্ছি না। আল্লাহ কার হায়াতে কখন কি রাখে আমরা জানি না। 61টা জেলায় আল্লাহ আল্লাহর ঘর ছেড়ে দিয়েছে, একটা ঘর ছেড়েছি শুধু বেদাত ব্যাপারে আপোষ না করার কারণে। তখন আমার মাথায় ছিল, আল্লাহ কেবলমাত্র একটা দুইটা বেদাতের কথা খালি বলছি মুখ দিয়ে, তাই এই জাতি আমাকে খ্রিস্টান বানালো। তাহলে না জানি সব সত্য যারা স্বীকার করে দেয় কোরআন হাদিসে যা আছে তা, তাদের অবস্থা জীবনভর কি কষ্টই না হয়। আজকে আমার এই মসজিদের এই মুসল্লিদের দেখে আমার একটু আফসোস হচ্ছে, এই 80 বছর 70 বছর মানুষ তাওহীদ বুঝে গেল, আর তোমার মতন এই 20 বছর 30 বছরের যুবক হুজুর 18 বছর ধরে মাদ্রাসায় পড়লে এখনো কি তোমার সামনে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন যায় নাই? এখনো কি তোমার কাছে সূরা লোকমানের 31 নম্বর আয়াতটা গেল না? এখনো কি তোমার কাছে কোরআন মাজিদটা একটু ভালো করে বোঝার সুযোগ হলো না? এই মানুষ তার ভুল সংশোধন করতে পারলো, আর যে রাত দিন কোরআন হাদিস নিয়ে চলাফেরা তিনি তার সংশোধন করতে পারলো না। আসলে তাকদীর একটা আলাদা জিনিস। ফামান শাআ ফালইউমিন, যার মন চায় সে ঈমান আনুক, ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার মন না চায় সে কুফরি করুক, আমি আল্লাহর কিছু আসে যায় না। বোঝা কি যাচ্ছে? ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, কেউ যদি ভালো কাজ করে হেদায়েত পায় তার নিজেরই লাভ। ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা, কেউ যদি গোমরাহির কাজ করে গোমরা হয় তার নিজেরই ক্ষতি করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে লা তাজিরু ওয়াজিরাতুন ওয়িজরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো। এই মসজিদ আসার আগে আমার জানা ছিল না যে এতগুলো ভাইকে আমি একসঙ্গে জমা।